Hello my lovely students, আশা করছি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো আছো এবং নিরাপদে আছো। Learning with A A প্রিয়ার আজকের আয়োজনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি তোমাদের Unit- seven এর Lesson টু থেকে এবং আমাদের পার্ট হবে সি আর পেজ নাম্বার হচ্ছে সেভেন্টি সিক্স। এর আগের ভিডিওতে আমি পার্ট এ এবং বি সম্পর্কে তোমাদের সাথে আলোচনা করেছি। তোমাদের যদি কারোর ভিডিওটা দেখার প্রয়োজন বলে মনে হয় তাহলে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। চলো আজকের আলোচনা শুরু করি। আমাদের পার্ট সি এর যে ইনস্ট্রাকশন সেখানে বলছে চেঞ্জ your partner. Change মানে হচ্ছে পরিবর্তন, অর্থাৎ তোমার সঙ্গী বা পার্টনারকে পরিবর্তন করো। Ask and answer questions about his or her previous partner sports habit and routine. Ask মানে হচ্ছে জিজ্ঞাসা করা, আনসার মানে হচ্ছে উত্তর দেওয়া, অর্থাৎ প্রশ্ন করবে এবং উত্তর দিবে। কি সম্পর্কে দেখো, about his or her previous, previous মানে হচ্ছে পূর্বের, partners sports habit and routine, অর্থাৎ আমরা পার্ট বিতে একজন পার্টনারের সাথে কাজ করেছি, এখন তোমরা কি করবে, ওই পার্টনারকে চেঞ্জ করে আরেকজনকে নিবে এবং এখন বর্তমানে যে তোমার পার্টনার তার সাথে তুমি কি করবে, তার যে আগের পার্টনার ছিল সেই পার্টনারের খেলাধুলার যে অভ্যাস, হ্যাবিট মানে হচ্ছে অভ্যাস, এবং যে রুটিনটা সে ফলো করতো সেটা সম্পর্কে তোমরা হচ্ছে প্রশ্ন করবা। হ্যাঁ, অর্থাৎ তোমার যেমন আগে একজন পার্টনার ছিল, এখন তুমি যাকে নিয়েছো তারও নিশ্চয়ই আগে একটা পার্টনার ছিল। এখন তোমার কাজ হচ্ছে তার থেকে ওই আগের যে পার্টনার তার সম্পর্কে খোঁজ খবর নেওয়া, বিভিন্ন প্রশ্নের মাধ্যমে তার এই যে খেলাধুলা সম্পর্কে, তার যে অভ্যাস, তার যে রুটিন সেটা সম্পর্কে তোমরা ফাইন্ড আউট করবে এবং ওটা নিয়ে তোমরা কাজ করবে। তো এখানে তোমাদের বোঝার সুবিধার্থে দুটো এক্সাম্পল দিয়েছে। দেখো, প্রথমটা বলছে ডাজ ইমেল প্লে ক্রিকেট, অর্থাৎ ইমেল কি ইয়ে খেলে, ইমেল কি ক্রিকেট খেলে। এখন তারা এই নামটা দিয়েছে, তোমরা অন্য কোনো নামও এখানে ইউজ করতে পারো। তারপর বলছে ডাজ he practice regularly, সে কি নিয়মিত অনুশীলন করে। তো এই টাইপের প্রশ্নগুলা জিজ্ঞাসা করবা এবং উত্তর লেখার চেষ্টা করবা। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে করবে। দেখো, আমরা এইভাবে লিখতে পারি, স্টুডেন্ট এ দিলাম আমি, মানে একজনের নাম দিলাম ধরো এ, আরেকজনের নাম দিলাম বি। এখন তোমরা চাইলে তোমাদের মাইসেলফ এবং নিজের জন্য মাইসেলফ এবং পাশাপাশি নতুন যে পার্টনার তার একটা নাম দিতে পারো। হ্যাঁ, তো আবার আমি ওরকম কোনো নাম ইউজ করিনি, এটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। অথবা তোমরা স্টুডেন্ট ওয়ান বা স্টুডেন্ট টু এভাবেও লিখতে পারো। তো দেখো এখানে স্টুডেন্ট এ বলছে does your previous partner Barun play any sports, অর্থাৎ তোমার আগের যে পার্টনার ছিল বরুণ নামে সে কি খেলাধুলা করতো বা কোনো ধরনের খেলা কি সে খেলতো।
তারপর এই প্রশ্ন করার পর তোমার পার্টনার এখন তোমাকে আনসার করছে যে yes, he plays football, হ্যাঁ সে ফুটবল খেলে। তো আমি এখানে ফুটবল লিখেছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা খেলার নাম লিখতে পারো। হ্যাঁ, ক্রিকেট হতে পারে, ব্যাডমিন্টন হতে পারে, অথবা এখানে নামটা আমি বরুণ লিখেছি, তোমরা অন্য কোনো নামও উল্লেখ করতে পারো। তারপর হচ্ছে does he practice regularly, সে কি নিয়মিত অনুশীলন করে? তাহলে এবার আনসার আসছে কি দেখো, yes, he practices every weekend, হ্যাঁ সে হচ্ছে কি প্রতি সপ্তাহে কি করে, সাপ্তাহিক যে ছুটি সেটাতে সে প্র্যাকটিস করে। তো এইভাবে করে তোমরা লিখতে পারো, অথবা চাইলে আরও বাড়তি কিছু কোশ্চেন তোমরা এখানে অ্যাড করতে পারো। যেমন ধরো আমি এখানে আরেকটা লিখেছি, হ্যাঁ, তারপর এখানে লিখেছি does he or she go to the club for practice, অর্থাৎ সে কি প্র্যাকটিসের জন্য ইয়েতে যায় কিনা, ক্লাবে যায় কিনা। যেহেতু এখানে অলরেডি একবার জিজ্ঞাসা করা হয়েছে সে কি নিয়মিত প্র্যাকটিস করে কিনা বা অনুশীলন করে কিনা, তুমি আনসার দিয়েছো হ্যাঁ করে। হ্যাঁ, তো এখন প্র্যাকটিসের জন্য তো অবশ্যই একটা কি থাকে, জায়গা থাকে, তো সে হয়তো বা অনেকে আছে ক্লাবে গিয়ে প্র্যাকটিস করে, তো সো সেজন্য এখানে জিজ্ঞেস করা হচ্ছে does he or she go to the club for practice. এখানে দেখো একটা জিনিস খেয়াল করো, আমি he or she লিখেছি, তো তোমাদের পার্টনার ছেলে বা পার্টনারের যে প্রিভিয়াস পার্টনার আর কি, সে ছেলে বা মেয়ে কিনা আমি তো জানি না। যদি ছেলে হয় তোমরা হি ব্যবহার করবা, যদি মেয়ে হয় তোমরা শি ব্যবহার করবা। তারপর ধরো আমি লিখেছি যে does he or she like athletics, হ্যাঁ সে কি অ্যাথলেটিক্স পছন্দ করে কিনা, তো তো যদি সে করে থাকে তাহলে লিখবা যে কি ইয়েস he likes, হ্যাঁ সে পছন্দ করে। তো চাইলে তোমরা আরও বেশ কিছু কোশ্চেন এখানে অ্যাড করতে পারো, যেমন হচ্ছে does he or she watch sports on T V, সে কি টিভিতে খেলাধুলা দেখে কিনা সেটা তোমরা জিজ্ঞেস করতে পারো। তো যেহেতু সে হচ্ছে নিয়মিত প্র্যাকটিস করে, অবশ্যই সে টিভিতে খেলাধুলা দেখে, তো সেটার উত্তর অবশ্যই হ্যাঁ হবে যে yes he watches T V, he বা yes he watches sports on T V. তারপর আরও একটা লিখেছি যে does he or she take part in any school competitions, অর্থাৎ সে কি স্কুলের কোনো কম্পিটিশনে অংশগ্রহণ করে কিনা। তারপর does he or she go jogging in the morning, সে কি সকালবেলা জগিংয়ে যায় কিনা। হ্যাঁ, অর্থাৎ যারা হচ্ছে ফুটবল খেলে তারা কিন্তু এই ধরনের কাজগুলো, বা ফুটবল না যে কোনো খেলাধুলায় অংশগ্রহণ করে তারা কিন্তু নিয়মিত জগিং করে। হ্যাঁ, তারপর হচ্ছে ধরো স্কুলের কোনো কম্পিটিশন থাকলে সেটাতে অংশগ্রহণ করে, এবং খেলাধুলার প্রতি যেহেতু তার আগ্রহ আছে সেহেতু টিভিতে সে ওই ওই ধরনের জিনিসগুলাই দেখে। হুম, তো এটা তার ডেইলি লাইফের একটা অংশ হয়ে যায়, এটাই তার একটা রুটিন। তো তোমরা আরও অনেক কিছুই চাইলে জিজ্ঞেস করতে পারো যে সে সকালে কখন ঘুম থেকে উঠে, হ্যাঁ সে কোন সময় মাঠে প্র্যাকটিস করতে যায়। তো এই কথাগুলো কিন্তু আরও আলাদা আলাদা করে চাইলে উল্লেখ করা যায়, কিন্তু খুব একটা বেশি প্রয়োজন নেই, এতটুকু লিখলে তোমাদের কিন্তু হয়ে যায়।
এখন আমি পার্ট ডি থেকে আলোচনা করছি এবং সেখানে ইনস্ট্রাকশনে বলছি, Do you remember Ashis Biswas? অর্থাৎ তোমার কি আশিস বিশ্বাসের কথা মনে আছে? The footballer in the previous lesson, ওই যে আগের যে লেসনটা ছিল সেই লেসনের ফুটবলার, অর্থাৎ গত লেসনে আশিস বিশ্বাস নামে যে ফুটবলার ছিল তার কথা কি তোমার মনে আছে? Here is an interview with him, এখানে তার সাথে একটা ইন্টারভিউ আছে। Complete the questions, প্রশ্নগুলো কি করো, পরিপূর্ণ করো। Use the verbs in the brackets, অর্থাৎ ব্রেকেটে যে ভার্বগুলো দেওয়া আছে সেগুলো ব্যবহার করতে বলছে তোমাদেরকে। তো দেখো আমরা পরের পেজে চলে গেলাম, অর্থাৎ সেভেন্টি সেভেনে। এইখানে হচ্ছে পুরো ইন্টারভিউটা আমরা দেখতে পাচ্ছি। তো এই ইন্টারভিউর জন্য তোমাকে এইভাবে খালি ঘরগুলো দিয়ে রেখেছে, হ্যাঁ, এবং এই খালি ঘরগুলো তুমি এই যে পাশে থাকা ব্র্যাকেটের যে শব্দটা রয়েছে সেই শব্দটা দিয়ে পূর্ণ করার চেষ্টা করবা। তো চলো আমরা একটু পড়ি এবং দেখি কি লিখেছে। ইন্টারভিউয়ার বলছে, Do you practice on Fridays and Saturdays? অর্থাৎ তুমি কি ফ্রাইডে, শুক্রবার এবং শনিবারে প্র্যাকটিস করো বা অনুশীলন করো? আশিস বলছে, No I don't, না আমি করি না। That's my weekend, এটা হচ্ছে আমার সাপ্তাহিক ছুটির দিন। এবার ইন্টারভিউয়ার বলছে, What dash on Fridays, অর্থাৎ ফ্রাইডেতে তুমি কি করো, এবং ব্রেকেটে ডু ভার্বটা দেওয়া আছে। তো আমরা লিখলাম What do you do on Fridays, অর্থাৎ তুমি শুক্রবারে গুলোতে কি করো। আশিস বলছে, I go to my village home, আমি আমার গ্রামের বাড়িতে যাই। এবার ইন্টারভিউয়ার আবার বলছে, Dash anyone dash there now, ব্র্যাকেটে লেখা আছে লিভ, অর্থাৎ এখানে কি বা সেখানে কি এখন কেউ থাকে বা বসবাস করে। তাহলে প্রথমটা লিখলাম ডাজ, এখানে ডিটা ক্যাপিটাল হবে, Does anyone live there now, অর্থাৎ সেখানে কি কেউ থাকেন এখন, অথবা এখনো কি সেখানে কেউ বসবাস করেন, এরকম। এবার আশিস বলছে, Yes my mom lives there, হ্যাঁ আমার মা সেখানে থাকেন। She waits for me, তিনি আমার জন্য অপেক্ষা করেন। এবার ইন্টারভিউয়ার বলছেন, What dash he do there, তিনি সেখানে কি করেন। তো প্রশ্নে আছে ডাজ she, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার এবং আমাদের এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আছে, সেজন্য ডু ভার্বের সাথে ইএস যোগ করব আমরা। এরপর আশিস বলছে, She is a social worker, তিনি হচ্ছেন একজন সোশ্যাল ওয়ার্কার। ইন্টারভিউয়ার বলছেন, When dash practice every day, এখানে স্টার্ট লেখা আছে, হ্যাঁ, অর্থাৎ তুমি কখন তোমার যে প্র্যাকটিস শুরু করো। তাহলে এটা এরকম হতে পারে, When do you start practice, হ্যাঁ স্টার্ট কথাটা এখানে এখানে চলে আসবে আবার, When do you start practice every day.
এরপর আশিস বলছে I start practicing at seven from Sunday to Thursday. এখানে আমি একটু কথা বলি, প্র্যাকটিস এখানে যেহেতু স্টার্ট এবং প্র্যাকটিস দুটাই ভার্ব, তো দুটোর পরে প্র্যাকটিসের সাথে কিন্তু আইএনজি যোগ হওয়ার কথা, তো এখানে কিন্তু তোমার আইএনজি যোগ করা নাই প্রথমটাতে, ঠিক আছে? যেমন হচ্ছে আমাদের পরেরটাতে দেওয়া আছে এরকম। হুম, তো তোমরা চাইলে স্টার্টটাকে সামনে নিয়ে আসতে পারো। এরপর দেখো এখানে বলছে I start practicing at seven from Sunday to Thursday. আমি হচ্ছি রবিবার থেকে বৃহস্পতিবার সকাল সাতটায় অনুশীলন করি। এবার ইন্টারভিউয়ার বলছে how dash your free time, ব্র্যাকেটে আছে স্পেন্ড, অর্থাৎ তুমি কিভাবে তোমার অবসর সময় কাটাও। তো তাহলে how do you spend your free time. এরপর আশিস বলছে I play kabaddi, go cycling or take long walks with my friends. আমি কি করি, কাবাডি খেলি, সাইকেল চালাই এবং বন্ধুদের সাথে দীর্ঘ ভ্রমণে বের হই। Sometimes I chat with my mom. মাঝে মাঝে আমি আমার মায়ের সাথে গল্প করি। ইন্টারভিউয়ার বলছে when dash come when dash back from your village, আর ব্র্যাকেটে লেখা আছে কাম, অর্থাৎ তুমি বা আপনি কখন ইয়ে থেকে গ্রাম থেকে ফিরে আসেন। তো তাহলে এই যে কামের দিয়ে আমরা যখন এই কামটাকে ইউজ করবো তখন হবে এরকম when do you come back from your village, অর্থাৎ আপনি কখন গ্রামে ফিরে আসেন। হ্যাঁ, এবার আশিস বলছে অন স্যাটারডে ইভিনিং, অর্থাৎ শনিবার সন্ধ্যায় আমি ফিরে আসি। তো এইভাবে করে তোমরা তোমাদের শূন্যস্থানগুলো কমপ্লিট করবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমি পার্ট ই থেকে আলোচনা শুরু করব। সে পর্যন্ত তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকেও তোমাদের দোয়ায় রাখবে। আল্লাহ হাফিজ।